খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের দুরবস্থা, অবকাঠামোগত সুবিধা নেই বললেই চলে। আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা হয় না প্রায় এক দশক ধরে।
ফলে আন্তর্জাতিক ভেন্যুর স্বীকৃতি হারিয়ে ফেলার পথে বাংলাদেশের সপ্তম টেস্ট ভেন্যু। অথচ টাইগারদের অনেক সুখস্মৃতি জড়িয়ে এই স্টেডিয়ামের সাথে। খুলনা থেকে আলমগীর কবিরের ক্যামেরায় আফনান পিয়ালের রিপোর্ট।
আন্তর্জাতিক ক্রিকেটের দরজা শেখ আবু নাসের স্টেডিয়ামের জন্য অনেক দিন ধরেই বন্ধ আছে। এই দরজা খুলবে কবে কিংবা কিভাবে? এই স্টেডিয়ামের উইকেট কিংবা আউটফিল্ডের অবস্থা যথেষ্ট ভালো যে কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ চালানোর জন্যই, কিন্তু পাশাপাশি যে অবকাঠামোগত ব্যবস্থা থাকা দরকার একটা ম্যাচ চালানোর জন্য, সেই অবস্থা যাচ্ছে তাই। 7 নাকি লাকি সংখ্যা। বাংলাদেশের সপ্তম টেস্ট ভেন্যু শেখ আবু নাসের স্টেডিয়ামও বাংলাদেশ ক্রিকেটের জন্য ঠিক তাই। এখানে কোনো ওয়ানডেতেই হারেনি টাইগাররা, কিন্তু অবাক করা বিষয়, এই মাঠেই শেষ এক যুগে হয়নি কোনো ওয়ানডে ম্যাচই। আন্তর্জাতিক ক্রিকেট থেকেই নির্বাসনে প্রায় 9 বছর। এমনও শোনা যাচ্ছে ইন্টারন্যাশনাল ভেন্যুর স্বীকৃতিই হারিয়ে ফেলতে যাচ্ছে এই স্টেডিয়াম। দীর্ঘদিন ম্যাচ না হওয়ার সঙ্গে অবকাঠামোগত দুরবস্থাই এর পেছনের কারণ। গ্যালারিতে রাখা ভাঙা চেয়ারগুলো দেখলে মনে হবে এ যেন কোনো ভাঙাড়ির দোকান। মিডিয়া সেন্টার, জায়ান্ট স্ক্রিন কিংবা স্কোরবোর্ডের ওই একই দশা। যদিও শোনা গেছে 120 কোটি টাকা ব্যয়ে এই স্টেডিয়াম সংস্কারের উদ্যোগ নিচ্ছে এনএসসি। এখানে যে একটা ছবি আছে সেটাই কি বোঝা যাচ্ছে কিংবা নামটা কি পড়া যাচ্ছে? আপনাকে চিন্তায় ফেলতে চাচ্ছি না, আমিই বলে দিচ্ছি, মানজারুল ইসলাম রানা স্ট্যান্ড, খুলনা জেলার কৃতি সন্তান, যিনি কিনা 2007-এ এক সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন, অলরাউন্ডার ছিলেন। বলা হয়ে থাকে গুণীর কদর করলে নাকি গুণী জন্মায়, কদর না করলে গুণী জন্মায়ও না। খুলনা জেলায় এই অবস্থাই হয়েছে। এই যে মানজারুল ইসলাম রানা স্ট্যান্ড, এটাই এই খুলনার শেখ আবু নাসের স্টেডিয়ামের একমাত্র গ্যালারি যেখানে কারোর নামে নামকরণ করা হয়েছে। সেই গ্যালারিরই বেহাল দশা। সম্পর্ক হোক বা স্টেডিয়াম, যত্নে তা গড়ে, অবহেলায় ভাঙে। দিনের পর দিন অবহেলা আর অনাদরে 12টা আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করা এই স্টেডিয়াম এখন ঠাঁই নিতে চলেছে হারানো রূপকথায়। Afnan Piyal, Jamuna Sports, Sheikh Abu Naser stadium, Khulna.